ইয়ামাহা ছেলেরা আইসা আমার অনেক কিছু দিয়া গেছে। আমি অনেক অসুস্থ, ঘরে পড়া, খানা দানা মিলাইতে পারি না, ঘর থেকে বাইরেতে পারি না। আমি ঘরের ভিতরে বয়ে বয়ে আল্লাহ বিল্লাহ করি, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি। এই ছেলেগো যে আল্লাহ অনেক সুখে রাখে, ভালো রাখে, আরও যে অর্থ সম্পদ আল্লাহ বাড়াইয়া দেয়, আমার যে দেখাশোনা করতে পারে এই ছেলেরা সন্তানের মতন আমার বাড়িতে বাজার ঘাট লইছে। আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আল্লাহ তুমি আগে ভালো রাখো, শান্তিতে রাখো।
একটা প্রতিবন্ধী মা এবং প্রতিবন্ধী ছেলে ছিল, যারা হচ্ছে ঘরের মধ্যেই থাকতো, বের হতে পারতো না। তাদের জন্য দুইজনের জন্য দুটা হুইল চেয়ার অতীব গুরুত্বপূর্ণ ছিল, খুবই প্রয়োজন ছিল। তো আজকে একটা বাইকার্স সামাজিক সংগঠন, তারা আইসা হচ্ছে তাদেরকে হুইল চেয়ার এবং কিছু খাবার সামগ্রী ও কিছু নগদ অর্থ দিয়ে গেছেন। এটা খুবই ভালো কাজ।
আমরা সবাই খুশি হয়েছি, আমরাও হারে যেটুকু পারি এতটুকু আমরা সাহায্য করি, দেখি আশেপাশের মানুষে সবাই ইয়া করি, আমরা এরা দিছেন, আমরা অনেক খুশি হয়েছি। আরও যেন প্রতিবন্ধী হিসাবে হে যেন আরো অনেক কিছু পায়।
একজন মা অসুস্থ এবং তার ছেলে অসুস্থ, তাদেরকে হচ্ছে যে সাময়িকভাবে এক মাসের হচ্ছে যে বাজার করে দেওয়া হয়েছে এবং দুইটি হুইল চেয়ার গিফট করা হয়েছে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, যাতে হচ্ছে যে একজন মা যিনি অসুস্থ তার ছেলের জন্য দুইটি গাড়ি দেওয়া হয়েছে। তো আমি ওয়াইআরসি Shariatpur কে এবং ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তার জন্য দুইটি হুইল চেয়ার, এক মাসের খাবার এবং হচ্ছে আর্থিক সহায়তা দিয়েছি। Shariatpur ওয়াইআরসিকে ধন্যবাদ জানাই, কারণ ওয়াইআরসি অ্যাকচুয়ালি এক যে রাইডিং ক্লাব, তার সাথে বিভিন্ন সামাজিক কাজ করে থাকে।
একটি ব্যতিক্রম একটা মা দিবস দেখলাম, যেটা আসলেই প্রশংসনীয়, আবেগী একটা মা দিবস। অনেকে দেখা গেছে দামি রেস্টুরেন্টে অথবা বাসায় অনেক টাকা ব্যয় করে মা দিবস পালন করে, কিন্তু যেটা না বললেই নয়, আমাদের Shariatpur এর এই ইয়ামাহা রাইডার্স ক্লাব থেকে যে একটা মানবিক একটা মা দিবস, এটা আসলে প্রশংসনীয়। যারা এই ইতিমধ্যে একেবারেই একটা ঘরের সবাই যারা প্রতিবন্ধী, মাও প্রতিবন্ধী, তার সন্তানরও প্রতিবন্ধী, সেই প্রতিবন্ধীদের পাশে আমাদের Shariatpur ইয়ামাহা রাইডার্স ক্লাব থেকে যারা এক মাসের নিত্য প্রয়োজনীয় বাজার সহ আর্থিক নগদ একটি ইনভেলাপে টাকা, পাশাপাশি তাদের যেই চলার একটা সামর্থ্য, এর যেই হুইল চেয়ার, সেটা আসলে যার বাক প্রতিবন্ধী তারাই বোঝে যে এই বাক প্রতিবন্ধী বা যারা পঙ্গুত্ব হাঁটতে পারে না তারা কতটা অসহায়ত্ব বোধ করছে। সেখানে তাদের পাশে দাঁড়িয়ে দুটি হুইল চেয়ার, এটা আসলে যারা ক্ষুদ্র তাদের কাছ থেকে অনেক বড় একটি উপহার।